সূর্যকুমার যাদবের পাশাপাশি রিঙ্কুকে ভারতের টি-টোয়েন্টি দলে অটোমেটিক চয়েস ভাবা হতো। সাম্প্রতিক সিরিজগুলিতে আস্থার প্রতিদানও দিচ্ছিলেন তিনি। যদিও চলতি আইপিএলে বিশেষ কিছু করে দেখানোর সুযোগ পাননি তিনি। রিঙ্কু অবশ্য খুব বেশি ব্যাটিংয়ের সুযোগও পেয়েছেন তেমন নয়। তবে ভারতীয় ভক্তরা তার আন্তর্জাতিক ম্যাচের পরিসংখ্যানকেই বারবার সামনে নিয়ে এসছেন। ভারতীয় দলের জার্সিতে 15টি টি-টোয়েন্টি খেলে 356 রান করেছেন রিঙ্কু সিং, যেখানে 89 গড়ের পাশাপাশি তার স্ট্রাইক রেট 176। মূল স্কোয়াডে জায়গা না মেলা এই ব্যাটসম্যান ট্রাভেলিং রিজার্ভের তালিকায় আছেন। Welcome my channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব ভারতের বিশ্বকাপ দলে স্বজন প্রীতি হয়েছে। টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য চমক জাগানিয়া স্কোয়াড ঘোষণা করেছিল ভারত। দলটিতে ক্রিকেটার বাছাইয়ের ক্ষেত্রে চমকের পাশাপাশি অনাকাঙ্ক্ষিতভাবে একাধিক তারকার বাদ পড়ার নজির দেখা গেছে, যা নিয়ে স্কোয়াড ঘোষণার পরপরই আলোচনা সমালোচনা শুরু হয়। এবার বিসিসিআইয়ের বিরুদ্ধে বেশ বড় অভিযোগ তুলেছেন সাবেক ক্রিকেটার শ্রীকান্ত কৃষ্ণমাচারী। তার দাবি, ভারতের বিশ্বকাপ দলে স্বজন প্রীতি হয়েছে। বিশেষ করে চেন্নাই সুপার কিংসকে নেতৃত্ব দেওয়া ঋতুরাজ গায়কোয়াড়ের বাদ পড়া এবং গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিলকে দলে রাখার বিষয়টি মেনে নিতে পারছেন না তিনি। এ নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে মতামত জানিয়েছেন শ্রীকান্ত। সাবেক এই ভারতীয় ক্রিকেটার বলেন, এখানে কোনো সন্দেহ নেই যে ঋতুরাজ গায়কোয়াড় বিশ্বকাপ দলে থাকাটা প্রাপ্য। সে 17টি টি-টোয়েন্টিতে 500-র বেশি রান করেছে, এমনকি অস্ট্রেলিয়ার বিপক্ষেও তার একটি সেঞ্চুরি আছে। অন্যদিকে শুভমান গিল ফর্মের বাইরে। কিন্তু কেন সে ভারতীয় টিমে নির্বাচিত হয়েছে? কারণ সে নির্বাচকের পছন্দের। সে ব্যর্থ হলেও দলে জায়গা পেয়ে যায়। স্বজনপ্রীতির কারণে সে টেস্ট, ওয়ানডে এবং টি-টোয়েন্টিতে খারাপ করলেও দলে সুযোগ পায়। এখানে নির্বাচকদের মাঝে মাত্রাতিরিক্ত স্বজনপ্রীতি রয়েছে। ভারতের বিশ্বকাপ দলে জায়গা হয়নি ভারতীয় দলের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স গ্রাফ থাকা রিঙ্কু সিংয়েরও। বিষয়টিকে ravish সিলেকশন বলে উল্লেখ করেছেন শ্রীকান্ত। দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তানের বিরুদ্ধে রিঙ্কুর আগ্রাসী ব্যাটিংয়ের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। সাবেক এই ভারতীয় ক্রিকেটারের দাবি, দলে জায়গা পাওয়ার জন্য যোগ্যদের বাদ দিয়ে নিজেদের তুষ্ট রাখার সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচক। সূর্যকুমার যাদবের পাশাপাশি রিঙ্কুকে ভারতের টি-টোয়েন্টি দলে অটোমেটিক চয়েস ভাবা হতো। সাম্প্রতিক সিরিজগুলিতে আস্থার প্রতিদানও দিচ্ছিলেন তিনি। যদিও চলতি আইপিএলে বিশেষ কিছু করে দেখানোর সুযোগ পাননি তিনি। রিঙ্কু অবশ্য খুব বেশি ব্যাটিংয়ের সুযোগও পেয়েছেন তেমন নয়। তবে ভারতীয় ভক্তরা তার আন্তর্জাতিক ম্যাচের পরিসংখ্যানকেই বারবার সামনে নিয়ে এসছেন।
ভারতীয় দলের জার্সিতে 15টি টি-টোয়েন্টি খেলে 356 রান করেছেন রিঙ্কু সিং, যেখানে 89 গড়ের পাশাপাশি তার স্ট্রাইক রেট 176। মূল স্কোয়াডে জায়গা না মেলা এই ব্যাটসম্যান ট্রাভেলিং রিজার্ভের তালিকায় আছেন। ভারতের বিশ্বকাপ স্কোয়াড এইরকম: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর পটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চহল, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। রিজার্ভ ক্রিকেটার হলেন শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ ও আবেশ খান। ভিডিও এই পর্যন্তই। আমার সঙ্গে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।